অনেকদিন যাবৎ ফুচকা খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, আমার কিন্তু সেই পারতে থাকতেই ইচ্ছা। আর হচ্ছে যুবক বলস নাই কেন?
তো যুবক, তুমি তো কি ফুচকাটা কি খাবা? হ্যাঁ,
আমরা কোথায় চলে এসেছি বলো?
আমরা আজকে আসি হচ্ছে সিডনির লেকাম্বাতে, সেখানে আমরা বাংলাদেশি স্টাইলে ফুচকা খাবো, ঠিক আছে? তো ফুচকাটা অনেকদিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল, যেটা বলতেছিলাম ফুচকার চটপটি আমরা খাবো, কিন্তু ভাই বাংলাদেশের মতো টেস্ট তো এখানে পাবো না। যাই হোক, ফুচকাটা আপনাদেরকে দেখাবো। আমরা এখন আসি হচ্ছে লেকাম্বার একদম শেষ প্রান্তে গ্রামীণ রেস্টুরেন্টে। এখানে গ্রামীণ চটপটি অ্যান্ড ফুচকা পাওয়া যায়। হ্যাঁ, তো
গ্রামীণ না, এখানে ফুচকা চটপটি পাওয়া যায়, দোকানের নাম গ্রামীণ।
দোকানের নাম গ্রামীণ। বলেন তো এটা কার ছবি? হ্যাঁ, এটা কার ছবি বলেন?
এটা কার? এটা কার ছবি?
আমাদের শ্রদ্ধেয় কে জে স্যারের ছবি, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের বাংলাদেশি শাহরুখ খানের ছবি।
এখানে কিন্তু বাংলায় লেখা গ্রামীণ চটপটি, চটপটি ফুচকা ঝালমুড়ি। তো আমরা আজকে চটপটি খাবো, ফুচকা খাবো। দাম হচ্ছে কত জানি? এই দাম কত? $11, $10, অনেক টাকা।
10।
তো অসুবিধা নেই, আপনাদের জন্য তো একটু খরচ করতেই হয়, তাই না? দেখি আসলে কেমন লাগে ফুচকা চটপটিটা খেতে। আপনাদেরকে বানানোর প্রসেসটাও দেখাবো, নো টেনশন, ঠিক আছে? এখানে মোটামুটি বসার জায়গা আছে, আর এখানে ফুচকা চটপটি ছাড়াও আরো বাংলা খাবার দাবারও পাওয়া যায়।
এখানে উপরও জায়গা আছে বসার।
তো আমরা আজকে এখানে ফুচকা চটপটি খাবো। মোটামুটি ফাঁকা আছে, ভালো লাগতেছে আর কি, নাকি? এই যে এখানে একটা মেনু আছে, যদিও মেনুতে আরো খাবার দাবার আছে। এই দেখেন, ইলিশ, হোল ইলিশ খিচুড়ি, ল্যামশ্যাং পোলাও। এই ল্যামশ্যাং পোলাওটা মনে হচ্ছে মজা হবে। ফুচকা প্লেটার $15। তারপরে হচ্ছে ওই যে আমরা যে খাইছিলাম কিসের বারুইচ, আরে আমরা যে খাইছিলাম ধানমন্ডিতে, ওই নাম কি ওটার ভাই?
এটা হচ্ছে হলো ইয়ার ফুচকা প্ল্যাটারের মতো, বারগুইচ।
আমাদের ভিডিও আছে, দোকানের নাম লিখছি, পানসি, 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 পানসিতে একটা ফুচকা প্লেটার ছিল। হোল ইলিশ খিচুড়ি $24। খাবি নাকি? হ্যাঁ ভাই, আপনি কি বাংলাদেশি? ও ভাই বাংলাদেশি ভাই। আসলে আমরা ফুচকা বানিয়ে দেখাবো ভাই, একটা ফুচকা একটা চটপটি। হ্যাঁ দেখেন, এটা পুরো স্টল, বাংলাদেশি স্টাইলের স্টল পুরো, মানে এখানে পিওর ফুচকার দোকান। এটাই যদি খালি রাস্তায় থাকতো তাহলে ধরেন যে আরো অস্থির ইয়েটা হতো। ভাই একটু ঝাল দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আসলে মিস করতেছি অনেকদিন যাবো না, মামা বলতে পারতেছি না, ঠিক আছে?
বাংলাদেশ হলে তো মামা বলতাম, এখন তো আপনারা তো মামা বলতে পারবেন না,
আমি বলছি ভাই একটু ঝাল দিয়ে। ভাই কত বছর যাবত এখানে আছেন?
এক বছর।
এক বছর। আচ্ছা, আপনি কি বিষয়ে আছেন এখানে?
আমি মূলত ডিপেন্ডেন্ট।
ডিপেন্ডেন্ট। আচ্ছা আচ্ছা, এখানে লেকাম্বাতেই থাকেন তো নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই দেশের বাইরে বাংলায় কথা বলতে যে এত শান্তি, এটা বাংলাদেশে থাকতে বুঝতে পারি।
কারণ তুই ইংলিশে কথা বলতে পারস না।
সেটা অন্য আলোচনা, সেটা অন্য আলোচনা, কিন্তু শান্তি আছে ভাই, ঠিক আছে না? হ্যাঁ ভাই, আপনাদের এখানে মানুষ মানে কাস্টমার কি সন্ধ্যার পর বেশি হয় নাকি?
এই লেকেম্বা পুরোপুরি আমাদের বাংলাদেশের মতন, আপনার সন্ধ্যা থেকে ওইটা বিজি হয়।
হ্যাঁ আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কি সিলেট?
হ্যাঁ, মানে ইংলিশটা হচ্ছে আপনার আঙ্কেল,
হ্যাঁ আচ্ছা, বাহ।
হ্যাঁ হ্যাঁ
আর ভাইয়ের ইংলিশটা হচ্ছে ব্রাদার।
হ্যাঁ হ্যাঁ।
ভাই বাংলাদেশি খাবার মিস করেন?
এখন তো বাংলাদেশি খাবারই খায়।
মিস করার লেকেম্বাতে বসবাস করলে বাঙালি খাবার মিস করার কোনো মানে চান্সই আসে না,
কিন্তু বাংলাদেশের মতো সেম টেস্ট তো আর নাই, আছে কি?
সেম টেস্টই পাওয়া যায়।
আচ্ছা,
লাইক আপনি ওইখানে বাংলাদেশে কাচ্চি খেয়ে আসছেন, আমাদের ওইখানে কাচ্চি খেতে পারেন আমাদের রেস্টুরেন্টে, দেখতে পারেন ডিফারেন্সটা কি দেখতে পারেন, কোনো ডিফারেন্স খুঁজে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাবো ইনশাল্লাহ, একবার খাবো, একবার খাবো ইনশাল্লাহ, একবার খাবো ইনশাল্লাহ। যাক তাহলে তো ভালো। মানে এখানে লেকাম্বাতে আসলে আসলে এক টুকরো বাংলাদেশের স্বাদ পাওয়া যায় আর কি।
আমাদের ওইখানে দুই ধরনের টক থাকে, একটা মিষ্টি, একটা টক। আর যেটা যে চায় জাল জাতীয় টক, ওই যেটা হচ্ছে চটপটির টক, জাল জাতীয় টক।
ঝাল জাতীয় কিছু নাই? আচ্ছা আচ্ছা, ওইটা ঝাল টকই দিয়েন, বুঝছেন?
এই যে তো চাল।
হ্যাঁ, মিষ্টি টকে ফুচকা খাইতে হবে, ঝাল টক।
যেহেতু ভিডিও করতে আসেন ওই, সেহেতু আপনাদের উচিত ছিল সন্ধ্যার দিকে আসা। ওইখানে আসলে অনেক মানুষজন বেশি পাইতেন, বিজি পাইতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না ভিডিও করতে আসছি দেখেই ওর টাইমে আসছি, কারণ হচ্ছে মানুষ বেশি থাকলে একটু ঝামেলা না, কারণ এই যে কত শান্তিতে আপনার সাথে কথা বলতে পারতেছি, আপনি ফ্রি আছেন। যদি মানুষ বেশি থাকতে আসতে আপনি ব্যস্ত থাকতেন, আপনি তো আমাদের সাথে এই যে আপনি ফ্রিলি কথা বলতে পারতেছেন সেটা তো বলতে পারতেন।
মানুষজন আসলে অবশ্য আপনি ওইখানে পাইতেন না, আমি ভিতরে থাকতাম।
হ্যাঁ
ওইখানে আমাদের সেকশনের, ওইখানে সেকশনে আলাদা মানুষ আছে, ও চলে আসতো।
এই তো দেখছেন, দেখছেন, এই তো তাহলে আপনার সাথে কথা বলতে পারতেছি, কত ভালো লাগতেছে। এইটা হচ্ছে কি ডাবলি, এক প্লেটে কয় পিস দেন ভাই ফুচকা?
7 পিস থাকে আমাদের ওইখানে।
7 পিস আছে, ওরকমই হয়, ঠিক আছে। তাহলে আপনি বলতেছেন যে আপনাদের এখানে কাচ্চিটা স্পেশাল।
আপনি গ্রামীণের লেকেম্বাতে গ্রামীণের নাম নিলে আপনার সবকিছু স্পেশাল, বুঝছেন?
বাহ, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ওইটা শুধু না, আপনি আশেপাশে যদি কথা বলে দেখেন গ্রামীণ সম্বন্ধে আপনি জানতে পারেন।
হ্যাঁ
লেকেম্বার মধ্যে যদি রেস্টুরেন্টের মধ্যে কোনো ইয়ে থেকে থাকে তাহলে ওইটা হচ্ছে আপনার গ্রামীণ।
হ্যাঁ হ্যাঁ গ্রামে। আচ্ছা তাহলে একবার কাচ্চি আপনাদের খাইতে হবে, বুঝতে পারছি ইনশাল্লাহ।
অবশ্যই।
দেখেন ভাই কত যত্ন সহকারে ফুচকাটা বানাচ্ছে। ওফ ফাটাফাটি। তো ঝাল বেশি দেন ভাই। হ্যাঁ এই যে এখন ফুচকা বানানো শেষ, এখন শুধুমাত্র ঢুকানো হবে। কঠিন অবস্থা।
যেহেতু আপনারা এত কষ্ট করে আসছেন, একটা ফ্রি দিই আপনাদেরকে। না, 7টার জায়গায় 8টা দিলাম।
হুম, এই যে টকটা হচ্ছে বানানো আছে।
টকটা অলরেডি আমাদের বানানো আছে, ওইটা শুধু ওইখানে দিয়ে দিব।
আচ্ছা, ও জাস্ট ইয়াতে দিবেন, বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওইটা হচ্ছে ফুচকার টক।
হ্যাঁ, কি বন্ধু, জিভে কি জল চলে আসছে নাকি? হ্যাঁ, ও ভাই, এই স্টলটা কি বাইরে দেয়া যায় না? বাইরে দিলে আর একটু ফিল পাইতাম আর কি।
এখানে not allow,
হ্যাঁ,
ওইগুলো অ্যালাউড না। এই যে ভিতরেই ওইগুলা যে আছে ওইগুলা আপনার বিকাল 5টার মানে 5টার দিকে আনা মানে আনা ই হয়, ওইখানে অ্যালাউড না।
তাহলে হ্যাঁ, ও এই যে ডিম, হ্যাঁ বুঝতে পারছি।
এটা কি বাংলাদেশ নাই?
আর বাইরে হইলে তো মনে করেন যে একদম পুরাপুরি।
অবশ্য বাইরে হয়, রমজানে হয়।
রমজানে হয়, হ্যাঁ রমজানে ইফতার বিক্রি করে। হ্যাঁ, বনি আমিনের ভিডিও দেখছিলাম আমি,
আপনারা যদি নেক্সট টাইম আর ভিডিও বানাতে চান ওইরকম আসলে, তাহলে অবশ্যই আপনাদের আমি সাজেস্ট করবো রমজানে আসার জন্য।
রমজানে আসতে হবে। হ্যাঁ
রমজান আসলে ওইটা লেখেন হচ্ছে ওয়ান অফ the best জায়গা, যেখানে আপনার মানে বাংলাদেশ থেকেও বেস্ট মানে ফিলটা পাবে, যেখানে আপনার 3টা থেকে পুরো বাইরে সম্পূর্ণ স্টলগুলো থাকে, আর বেশিরভাগই বাংলাদেশি স্টলগুলো থাকে।
হ্যাঁ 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 বুঝতে পারছি। বাহ,
ইভেন ওই সাইডের পুরো রাস্তা ব্লক থাকে, ওই যে ওই পাশে আর কোনো ধরনের
হ্যাঁ হ্যাঁ, মানে তারা কি সবাই ইফতারি বিক্রি করে?
সবাই ইফতারি বিক্রি করে,
বুঝতে পারছি।
আর কোনো ধরনের যান চলাচল হয় না ওইখানে রাত 12টার আগ পর্যন্ত।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুপুর থেকে সবই আপনার দুপুরে মানে আপনার পরে 12টার পর আর কি, দুপুরের আগ পর্যন্ত যা গাড়িগুলো চলে ওইখানে, দুপুরের পর আর কোনো গাড়ি চলে না ওই রুটে বা লেকেম্বার আশেপাশে হেলডন স্ট্রিট বা যা স্ট্রিটগুলো আছে ওইগুলোতে, ওইখানে সম্পূর্ণ স্ট্রিটগুলো চলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যাক, বুঝতে পারছি। হ্যাঁ, তাহলে একবার একবার রমজানে আসতে হবে।
আমরা তাহলে একবার আসা লাগবে।
হ্যাঁ
যদিও আপনার জানার কথা, বাট
হ্যাঁ, আমি জানি, আমি ভিডিও দেখছি তো, অনেকের ভিডিও দেখছি আমি।
আর আপনার আত্মীয় স্বজন বলতে আছে তাহলে তো ওইটা আপনার আরো ভালোই জানার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
তারপর আমার সাথে কথা হচ্ছে, তার জন্য আর কি আমি আমার মানে এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে, because আমি এই ইয়ার ফার্স্ট পাইছি ওইখানে রমজান, আমার তো 1 বছর হইতে বললাম না,
কোথায়? হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম হুম হুম, এক বছর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এর জন্য।
বাংলাদেশ মিস করেন?
বাংলাদেশ তো অবশ্যই কে না মিস করে, তার চেয়ে বেশিরভাগ বেশি মিস করা হয় ফ্যামিলির মানুষজনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলির মানুষজন, হ্যাঁ।
তার জন্য যদিও আলহামদুলিল্লাহ একটা হ্যাপি নিউজ হয়েছে, আমার ফ্যামিলির অ্যাপ্লাই করছিলাম, ওদের ভিসা হয়েছে, আশা করি এই উইকে চলে আসবেন।
মাশাআল্লাহ, আহ মাশাআল্লাহ, তাহলে তো হয়েছে, তাহলে তো একদম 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 বুঝতে পারছি।
হ্যাঁ ওইটাই। কিছু মানুষ আছে
হ্যাঁ,
আপনি বিলিভ করতে পারবেন না কিরকম জাল খায়।
আরে
আইসা বলবে বোম্বে মরিচ দেওয়ার জন্য, আপনি বোম্বে মরিচ যদি ফুল কেটেও দেন তারপরে বলবে যে জাল হয় নাই।
হ্যাঁ, আমার কথা হচ্ছে ফুচকা চটপটি খাবো, ঝাল ঝাল যদি না হয় তাহলে কি ভাল লাগে? তাই না? ডিম দেওয়া দেওয়া হয়ে যাচ্ছে বা এখানে পরিমাণে যত বেশি, একজনের পক্ষে খাওয়াটা খুবই টাফ। এটা কি মিষ্টি টক ভাই?
না না, ওইটা টক জাল।
ঝাল দেন, ঝাল দেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কোনো কিছু খাইতে চাচ্ছি না, কঠিন অবস্থা। আল্লাহ, বন্ধু খাবা না?
অবশ্যই ভাইয়া, এটা না খেলে হবে?
বিলেতে, এটা তো বিলেত না, বারবার বিলেত চলে আসে, ঠিক আছে?
আমরা কিন্তু বিকেলবেলা আমরা খেতে আসছি
এটা হচ্ছে অজি, অজি লেকাম্বাতে, সিডনিতে ফুচকা চটপটি বললাম এতক্ষণ আপনারা বানানো দেখলেন।
লেকাম্বাতে।
তারেক ভাই আমাদেরকে যত্ন সহকারে বানিয়ে দিল এবং এখানে কাচ্চি খাওয়ারও দাওয়াত দিল। আমরা ইনশাল্লাহ কাচ্চি খেতে আসবো, ঠিক আছে না বন্ধু?
ইনশাল্লাহ।
ওকে, আমরা ফুচকা দিয়ে স্টার্ট করি। ভাই ফুচকাটা দেখতে অনেকটা গোলগাপ্পার মতো, ঠিক আছে? এবং ভারতে আমরা গোলগাপ্পা খাইছি, হ্যাঁ, আপনাদেরকে দেখাইছি কিনা বলতে পারি না, কিন্তু খাইছি। এটা কি মিষ্টি টক না ঝাল টক? বাইরে বলছিলাম ঝাল টক দেওয়ার জন্য। স্টার্ট, বিসমিল্লাহ।
Is it good?
হুম হুম তুই বাংলাদেশের লগে শেষ কর না, আমি একেবারে অর্ধেক হুন্ডা তারপরে আমি বলবো।
তুমি বলো।
বাংলাদেশের মতো ভালো না, বাট স্টিল আমি অনেক মাস পর খাইতেছি, আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ অনেক মাস।
হ্যাঁ, যেমন আশা করছিলাম তার থেকে মাইলস হবে বেটার। এখন আমি যদি আমাদের জালাল মামার ফুচকার কথা চিন্তা করি তাহলে কিন্তু জিনিসটা হবে না। এটা মিষ্টি টক কিন্তু ভালো লাগতেছে।
প্রথম কথা এখানে বানাইছে মামা, এখানে বানাইছে ভাই।
এনে বানাইছে ভাই আমাদের,
এটা জেনারেশন হ্যাঁ, এখানে হ্যাঁ,
মামার হাতের জাদুটা নাই, মামাই গ্লাভস পরছে হাতে,
আবার তারেক ভাই আবার গ্লাভ ভিডিওটা বানাইছে, তো সেইখানে জাদুটা একটু ল্যাকিং ছিল, কিন্তু ভাই অনেক যত্ন সহকারে বানাইছে আর কি, এটা বলতে হবে।
জাদুটা নাই তো।
এই জন্য তারেক ভাইকে ধন্যবাদ।
এখানে জেনারেশন গ্যাপটার জন্য আর কি সমস্যাটা হয়েছে।
আপনাদের সমস্ত, হ্যাঁ, তো আপনারা না সমস্যা হয় নাই, সমস্যা বলতেছি না, এখানে এই জিনিস পাচ্ছি ভাই, সাত কপালের ভাগ্য, বুঝছেন না?
That's
এবং অনেক যত্ন সহকারে বানাইছে এবং আপনার কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়েছে এগুলো তো দেখছেন। সো গোলগাপ্পাটা ভালো লাগতেছে, একটু খাই। কি নাই এখানে, ডিম আছে, দেখো কাছে আসো, ডিম, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, কি নাই।
সব আছে, ডিম টিম দিয়ে।
হ্যাঁ, না না খাও খাও, বিসমিল্লাহ। টকটা অস্থির।
কত সুন্দর দৃশ্য, দুই বন্ধু একসাথে চটপটি খাচ্ছে।
কত বছর পর, হ্যাঁ কত বছর পর, অনেকটা রিউনিয়নের মতো।
ভাই কত বছর পর
সোয়াদ থাকলে আরো ফিলিং হইতো।
ভালো হইতো।
হ্যাঁ, অস্থির, ভালো লাগছে।
That's good. এটা ভালো, এটা ভালো ছিল।
ভালো লাগছে না ফুচকার চা আমার চটপটি ভালো লাগছে।
ফুচকা থেকে চটপটিটা ভালো।
হ্যাঁ, দাম কিন্তু কত?
10,
$10। $10 মানে প্রায় 400 450 টাকা, তাই না?
না না, 700,
700
700।
750, 700, 700,
তো 71।
এক বাটি ফুচকার দাম 700 টাকা।
700, 730।
ও ভাই
মজা না লাগলেও মজা লাগতেছে ভাই, বুঝছেন না?
মজা।
ভাবা যায় বিষয়টা।
আমরা কিন্তু এই টাকা খরচ করে ইন্টারকন্টিনেন্টাল ফুচকা খেতে পারতাম।
হ্যাঁ দেখেন আপনাদের জন্য কত টাকা খরচ করতেছি, যদি ভিডিও না বানাইতাম জীবনে খাইতাম খালি দেখলেই যাইতাম,
বাসায় বাসায় যেখান থেকে জিনিসপত্র নিয়ে আমরা তিনজন মিলে গিয়ে বানাইতাম।
হ্যাঁ দেখেই যাইতাম খালি ফুচকাটি খাইতে ইচ্ছা করতো, খাইতে পারতাম না, কিন্তু ভাবলাম আমার তো আপনারা আছেন, আপনাদেরকে তো দেখাতে হবে, তাই চলে আসলাম। টাকা পয়সা নিয়ে তো আর কবরে যাব না, তাই না বন্ধু বলো? টাকা পয়সা যে কয়দিন আছে, আপনারা যে কয়দিন আছেন সেই কয়দিন সুবিধা নেই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, এটাই।
মরার পরে আপনারাই মনে করবেন।
ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, অনেক কথাবার্তা বললাম। তো এটা একটা টেস্ট করা আর কি, যে দেশের বাইরে অন্য একটা মহাদেশে আমাদের বাঙালি স্বাদগুলা কেমন, ফুচকাটা কেমন খেতে, চটপটিটা কেমন খেতে, সেগুলা। তো এটাই আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও এমনি অনেক বড় হয়ে গেছে আপনাদের ওই প্রসেস দেখাইতে গিয়ে, তারপরেও আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। এটাই। আর এখানে ভাই যেহেতু দাওয়াত দিল, কাচ্চি খেতে আসবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।